হেই, তোমরা বেবাকে কেমন আছো? মোরা কিন্তু খুব ভালো আছি। আর মোরা ভালো আছি দেখিয়ে মোরা যামু ইলিশ মাছ ধরতে মগো বরগুনার পায়রা নদীতে। মাছ মগো আজ ধরতেই হইবে। মাছ না লই যদি বাড়ি যাই, তাহলে বাড়ির মানুষে কইবে, "এনে গেলা দি মাছ ধরতে লাফাইতে লাফাইতে, মগো লগে মাছ লও নাই কা।" ছাতি মিতি আগেই লইছি, বুঝছি নদীর মধ্যে রোদ অনেক থাকবে। আর প্রত্যেকটা জালের লগে এরকম একখান গ্রাফি থাকে, ঠিক আছে? কারণ এই গ্রাফির লগে দড়ি দিয়ে বাইন দিয়া গ্রাফি আগে হালায়, হেইপর জাল হালায়। জালের উপরে পানি মিনি না দিলে বা জাল ডোবে না, বুঝছেন? হের লিগে জালে পানি মিনি দিয়ে লইছে আগে হইতেই। এইখানে মোরা জাল হালামু, হের লিগে গ্রাফিটা ঠাস করে হালাই দিলে, গ্রাফি হালাই দেওয়ার সাথে সাথে অবশ্য জাল হালানো শুরু হয়ে যায়, দেখেন। আর হ্যাঁ, জাল হালানো যে স্পিড ভাই, মানে 10 মিনিট লাগে না ভাই, 700-800 হাত, 1000 হাত জাল হালাইতে হ্যাঁ মোটে কথা সময় লাগে সর্বোচ্চ গেলে 8 থেকে 10 মিনিট। আর নদীর মধ্যে অবশ্যই জায়গা একজনের ভাগ ভাগ করা থাকে, কেডা কোন ধরনের জাল হালাইবে, ঠিক আছে? কারণ নদীর কূলে জাইল্লাগো অভাব নাই, যেদিকে তাকাইবেন হেদিকেই জাইল্লা। কারণ নদীর মধ্যে নৌকাও যতগুলো, জাইল্লাও তার থেকে আরো বেশি। এক একজন জাইল্লারে তিন চারটে করে জাল হালায়। তা মগো জাল হালানি এর মধ্যে শেষ। আর পাশ দিয়ে ওই যে বোটটা দেখছেন, ওই বোটটা যাইতে আছে, ওই বোটের মধ্যে হেরা মাছ ধরে গেছে, ওকুলে আর একটা বোট দিয়ে উড়াইবে, ঠিক আছে? মানে হ্যাগো লগে আরো অনেক লোকজন আছে। তার মোরা যামু হ্যাগো লগে, হ্যাগো মাছ দেখতে। কি করমু, জাল হালানোর পর 2-3 ঘন্টা যে সময় পাই, এই সময়টা তো মনে করেন আর কূলে কেউ যায় না, নদীর মধ্যেই থাকে। তো শেষমেশ হ্যাগো বোটে যাই দেখি যে হেরা বেমালা মাছ ধরে হেলাইছে। কারণ হ্যাগোরে কইলাম, "ভাই, জাল টানতে কি মিন্নত আছে?" কয়, "ভাই, এমনি মিন্নত আছে কিন্তু টাইনে দেখেন কেমন লাগে।" ভাই, টানতে যাইয়া, জাল টানতে যাইয়া, মনে করেন যেই শিক্ষাটা পাইছি যে জীবনে আর করে জিগাম না কোনো কাম করতে কষ্ট আছে নি। ইতিমধ্যে একখান জেতা ইলিশ মাছ আই পড়ছে, হ্যাঁ, মনু। আর নদীতে আইছি মূলত জেতা ইলিশ মাছ কাল নদীতে কোন ধরে উঠবো দেখমু, আমরা সার্থক জেতা ইলিশ মাছ দেখে লাইছি। কারণ অনেকগুলো মাছ আগে থেকেই মরা থায়, মরা থায় বলতে ওই বাজার পরে মরে যায়। কারণ জাল তো পাতে এই সকালে উড়ায় সন্ধ্যার। এই যে জালগুলো দেখতেছেন পকেট জাল, এই জাল অনেক দেরিতে উড়ায়, যার লগে এই জালের মাছ নদীর পানির মধ্যে মরে যায়। কিন্তু আমরা যে জাল হালাইছি ওকুলে, ওই জালের মাছ দেখতে দেখা মনে সব মাছ এককালে জেতা। আর ওই মাছটা হালাইতেছে, মাছটা পচা। ওই মাছটা আর কি বেন নেলে বাজে হালানোর লগে লগে ও আর কি কোনো মানুষের পেটে যাওয়া লাগবে না, ওরা আবার নদীতে হেলাই দিয়ে গেছে। আর এই যে জিনিসটা দেখতে আছেন, জালের কাছি টানার কাজে এই জিনিসটা ব্যবহার করা হয়, খুবই পরিশ্রমের কাজ এটা। মগো জাল টানার সময় হয়ে গেছে, লেগে মোরা যাইতেছি মগো বোটের দিকে, মোরা বোটে যাইয়া মগো জাল টানা শুরু করে দিলাম। মগো জাল আবার হ্যাঁ মতন ভারী জাল না, মগো জাল খুবই হালকা। হ্যাঁ, জাল টানার শুরুতেই ভাই একখান বড় মাছ পাই। উড়ান উড়ান, মাছটা উড়ান, দেখলে কতটুকু হইছে। ভাই, এই মাছটা কালে মিনিমাম 1 কেজির উপরে হইবে, দেখে এরকমই বোঝা যায়। আর এইরকমের তরতাজা মাছ যে উড়ানোর পর লাফায়, এটা দেখার যে কি পরিমাণ যে শান্তি লাগে আর কতটা ভালো লাগে, আপনাকে বুঝাইতে পারবো না। যারা যারা নদীর মধ্যে এরকম আইছেন, দেখছেন, একমাত্র হেরাই উপলব্ধি করতে পারবেন। আপনাকে দাওয়াত রইল, আপনারা আইয়েন, আইয়ে দেখে যাইয়েন, ঠিক আছে? আর এত ফ্রেশ, এত তাজা মাছ এর আগে আমি কখনোই দেখিনি। আপনারা কেউ দেখছেন কিনা জানি না, যদি কেউ দেখেও থাকেন আমাকে অবশ্যই জানাইবেন। এরপরে যে মাছটা পাইছে ওই মাছটাও জেতা আসলে, কিন্তু ওই মাছটা একটু ছোট, ছোট হলেও মাছটা বেশ ফ্রেশ, দেখতে খুব সুন্দর ছিল। আমার বন্ধু তো হেতো দেখে মাছ দেখে খুবই পাগল, ধরতে আছে, আতাইতে আছে।
আমার আবার কয়, "ভাই, আপনি জাল টানবেন না, আইছেন মাছ ধরতে, যদি মাছ না ধরেন, জাল না টানেন, হালে কে রইবে?" আমি তো মনে করেন রোদের মধ্যে কাঁচা মাছা দিয়ে মাছ ধরতেছি, আমি যাওয়ার লগে লগে আরো একখান ধরে লইছি। ওরে বেডা, কাঁচাটা কিরম ঠাস করে খোলা লাগে। লুঙ্গি তো বেশি সময় পরা হয় না, এর লিগে কখন কোন সময় কি হয়ে যায় বলা যায় না। আপনারা আবার অন্য কিছু দেখেন না, ঠিক আছে? আপনারা মাছ দেখেন, মাছ আপনাকে দেখামু হইছে এটা জেতা মাছ, এছাড়া আর কি দেখামু? আরে মাবুদ, তোরে আল্লাহ, কি পরিমাণ যে গরম, আল্লাহ, একটু দেও দেও আল্লাহ। আর যারা এরকম অ্যাডভেঞ্চার নিতে চান, হ্যাঁ, বেশিরভাগ রোদের মধ্যে আইবেন, নাহলে খুব মজা পাইবেন, এক সেট টেস্ট। আর রোদের মধ্যে এরকম তরতাজা মাছ ধরতে কি পরিমাণ যে স্বাদ, না আইলে কেউ বুঝবেন না, এক ফের আইয়ে হেবে দেখেন। আর এগোই আসলে মগো জালের শেষ মাছ, সব মিলিয়ে আমরা পাঁচখান মাছ পাইছি, একখান বড় আর ছোট চাইরান ছোট। আর এই মাছ মোরা রান্দে বাইরে না খাইয়ে লই এহেন্দে যাবো না, অবশ্যই খাইতেই হইবে মাছ। আর একুলাই দেখি যে আইয়া মাছ বাসায় দিয়ে গোসল মোসল করে আই দিয়েছে, ভাবি এর মধ্যে মোগলাকে মাছ টাছ রান্দে বাইন্দে থুই দিয়েছে, মোরা আন খামু। সবাই ভালো থাকেন, আজকের মতো আল্লাহ হাফেজ। আর কেউ লোভ টোপ দিয়েন না, এটা কিন্তু হেই ইলিশ মাছটা এককালে তাজাটা 1 কেজি ওজন।